প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, bistar porimap অধ্যায়ের অনুশীলনী দুইয়ের খ নাম্বার অঙ্কটা নিয়ে আমরা আজকে শুরু করতে যাচ্ছি। প্রশ্নটা একবার পড়ে নিচ্ছি যে নিচে তথ্যরাশির গাণিতিক গড় ও মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয় করো। তোমাদেরকে ক নাম্বার করিয়েছিলাম এবং ক নাম্বারের মতো খ নাম্বারটাই, তারপরেও আমি তোমাদেরকে আবার করিয়ে দিচ্ছি। এখানে কিছু সংখ্যা দেওয়া আছে, তো আমরা সংখ্যাগুলো হচ্ছে যোগ করে প্রথমেই গড়টা বের করে নিব। আর গড়টা আমরা কিভাবে বের করব, যতগুলো সংখ্যা আছে ততগুলো সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। এখানে তেরোটা সংখ্যা আছে, তেরো দিয়ে ভাগ করলেই যোগফলকে আমরা গড় পেয়ে যাব। সেই গড়টাকে আমরা গাণিতিক গড় বা শুধু গড়ও বলতে পারি, ঠিক আছে? তো চলো আমরা সংখ্যাগুলো লিখে ফেলি, গাণিতিক গড় লিখে। দুইয়ের খ, তথ্যরাশির গাণিতিক গড়, তথ্য রাশির গাণিতিক গড়। সংখ্যাগুলো একটু বেশি বড় তাই আমি নিচে লিখবো, অনেকগুলো সংখ্যা, তেরোটা সংখ্যা। এখানে শুধু গড় চিহ্নটা দিবা, সমান সমান দিয়ে এখান থেকে শুরু করব। তো আমাদের যে সংখ্যাগুলো ছিল, শুরুতে ছিল দশ, তারপরে ছিল পনেরো, তারপরে হচ্ছে চুয়ান্ন, তারপরে হচ্ছে উনষাট, তারপরে উনিশ, বাষট্টি, আটানব্বই, আট, পঁচিশ। সংখ্যা আগে পরে হলে কোনো সমস্যা নাই, কারণ শেষে তো তুমি যোগই করবা। পঁচানব্বই যোগ, তারপরে হচ্ছে তোমার ছিচল্লিশ এবং সবশেষে আছে ছত্রিশ। তেরোটা সংখ্যা। এই তেরোটা সংখ্যা কে যোগ করে তেরো দিয়ে ভাগ করতে হবে, তাহলে আমরা পেয়ে যাব এটার গড়, যেটাকে আমরা বলছি গাণিতিক গড়। এখন তুমি এখানে হচ্ছে যোগ করলে পাবা হচ্ছে ছয়শো চার, আর তেরোটা সংখ্যা তেরো দিয়ে ভাগ করলে পেয়ে যাচ্ছ দশমিক ছিচল্লিশ দশমিক চার ছয়। এটা যেহেতু আমাদের উত্তর না, তো আমরা এখানে প্রায় বা কিছু লিখব না। এরপরে আমরা চলে যাব মধ্যকে। তো মধ্যক করার জন্য আমাদের আগে এই উপাত্তগুলোকে, এই তথ্যরাশিগুলোকে সাজিয়ে নিতে হবে ছোট থেকে বড় আকারে।
আবার লিখে নিয়েছি যে তথ্য রাশিগুলোকে ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। এখন কেন মধ্যক বের করবো এই জন্য। তো আমাদের সবশেষ ছোট সংখ্যা ছিল হচ্ছে আট, তারপরে ছিল দশ, তারপরে ছিল পনেরো, তারপরে উনিশ, পঁচিশ, ছত্রিশ, তারপরে ছিচল্লিশ, চুয়ান্ন, তারপর হচ্ছে উনষাট, বাষট্টি, সাতাত্তর, পঁচানব্বই, আর ছিল আটানব্বই। তুমি একটু কাউন্ট করে নিবা যে এখানে তেরোটা সংখ্যাই আছে কিনা। এরপরে আমরা মধ্যক বের করব। তো আমরা লিখে নিব যে নির্ণীয় মধ্যক বা শুধু মধ্যকও লিখতে পারো। এখন মধ্যক মানে যে মাঝখানে আছে, বিজোড় সংখ্যা তো মধ্যক বের করা একেবারে ইজি। খেয়াল করো, এখান থেকে তুমি যদি একটা কাটো, এখান থেকে একটা কাটো, এখান থেকে একটা কাটা, এখান থেকে একটা কাটা, আবার এখান থেকে, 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 মাঝখানে কিন্তু তুমি একজনকে পেয়ে যাচ্ছ। কিন্তু এছাড়াও আমাদের একটা সূত্র আছে, আমরা সূত্রটা বসাবো। সূত্র হচ্ছে যে কটা মানে n plus one by two. এখানে এন বলতে হচ্ছে তোমার কয়টা সংখ্যা ছিল তেরো, তেরো যোগ এক বাই টু, তাহলে তুমি পাচ্ছ চোদ্দ বাই টু। হ্যাঁ, চোদ্দ বাই টু, অ্যান্সার হচ্ছে তোমার সাত। অর্থাৎ এগুলো সবগুলোর সাথে তম পদ বা রাশি যেটা বলো রাশি ছিল, হ্যাঁ তম রাশি, তম রাশি। তো এরকম যদি তুমি করতে থাকো তাহলে এখানেও তুমি অ্যান্সার পেয়ে যাবে তম রাশি। অর্থাৎ সাত না, কিন্তু সাত নাম্বারে যে আছে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত নাম্বারে কিন্তু ওই ছিচল্লিশই আছে। তাহলে এভাবে আমরা মধ্যকটা বের করে নিব। এইবার আমাদের দরকার একটা বক্স। বক্সটা আমরা করে নিয়েছি, আমি তোমাদের দেখাচ্ছি, চলো বক্সে চলে যাই। এই হচ্ছে আমাদের প্রয়োজনীয় গড় ও মধ্যক থেকে গড় ব্যবধানে নির্ণয় প্রয়োজনীয় যে সারণী বা বক্সটা লাগবে সেটা করে নিয়েছি। তো এখানে হচ্ছে তোমার এক্স আই, এটার মানে হচ্ছে যেই সংখ্যাগুলো দেওয়া ছিল, প্রথমে দেওয়া ছিল দশ, তারপরে দেওয়া ছিল পনেরো, বাকি সংখ্যাগুলো তোমরা লিখে নিবা। সংখ্যাগুলো আমরা লিখে নিয়েছি। এখন পরবর্তী ঘরের পালা কিভাবে তোমরা করবে খেয়াল করো। এখানে আমি কি লিখেছি এক্স আই। এখন এক্স আই মানে কি? এক্স আই হচ্ছে এই যে এই সংখ্যাটা দশ, ঠিক আছে? আর এই যে যে এক্স ওপরের দাগ, এটার মানে হচ্ছে গড়। প্রথমে শুরুতে যেটা করেছি গড়, গড়ের মান পেয়েছিলাম ছিচল্লিশ দশমিক চার ছয়। হ্যাঁ, এই সংখ্যাটা থেকে অর্থাৎ এই সংখ্যাটা থেকে ছিচল্লিশ দশমিক চার ছয় বিয়োগ করতে হবে। বিয়োগ করার পর তোমার মাইনাস বের হবে, কারণ তুমি ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা বিয়োগ করছো।
কিন্তু তুমি কি করবা, এই পরম মান চিহ্নের জন্য মাইনাসটা দিবা না, অর্থাৎ পরম মান চিহ্নের জন্য মাইনাসটা উঠে যাবে। তাহলে তোমার অ্যান্সার আসবে, তুমি চল্লিশ এই দশ থেকে যদি ওই ছিচল্লিশ দশমিক ছয় চার ছয় বিয়োগ করো তাহলে তোমার অ্যান্সার আসবে ছত্রিশ দশমিক চার ছয়, ঠিক আছে? সেম একইভাবে হচ্ছে তুমি আবার পনেরো থেকেও ওই ছিচল্লিশ ছিচল্লিশ দশমিক চার ছয় বিয়োগ করবে। এভাবে আমরা অ্যান্সারগুলো লিখে ফেলবো, ঠিক আছে, প্রত্যেকটা। এখন এই ঘরটা তুমি কিভাবে লিখবা? এই ঘরটার জন্য এই যে এক্সআই, এক্সআই মানে হচ্ছে এই দশ, হ্যাঁ এই দশ, আর এই এম ই মানে হচ্ছে মধ্যক। আমরা হচ্ছে মধ্যকটা কত পেয়েছিলাম? মধ্যক পেয়েছিলাম ছিচল্লিশ, ঠিক আছে? তাহলে তুমি দশ থেকে আবার ছিচল্লিশ বাদ দিবা। তো দশ থেকে তুমি যদি ছিচল্লিশ বাদ দাও তাহলে আবারও তোমার মাইনাস চলে আসবে, কিন্তু তুমি এই পরম মান চিহ্নের জন্য মাইনাসটা দিবা না, ঠিক আছে? অর্থাৎ তোমার কোনো সংখ্যাই মাইনাস আসবে না। তাহলে দশ থেকে আমি যদি ছিচল্লিশ বিয়োগ করে দিই তাহলে ছত্রিশ পাবো মাইনাস বাদে। সেমভাবে বাকি সংখ্যাগুলো লিখে নিব। এখন খুবই গুরুত্বপূর্ণ কাজ আমাদের, সেটা হচ্ছে এই যে যে সংখ্যাগুলো দেখছো এগুলো কিন্তু মোটেও যোগ করা যাবে না, ঠিক আছে? এটা কি করতে হবে, এটা তোমার আগে থেকেই তারা দিয়ে দিয়েছে, তারা সংখ্যা দিয়েছিল হচ্ছে তেরোটা। তো তুমি এখানে লিখবা যে তেরো, এন সমান সমান তেরো, কি লিখবা? এন সমান সমান তেরো। আর এই সংখ্যাগুলোর যোগফল তুমি নামাবা, এই সংখ্যাগুলো যোগ করলে হবে তোমার তিনশো বত্রিশ দশমিক চার ছয়, আর এই সংখ্যার যে যোগফল সেটা হবে তোমার তিনশো বত্রিশ, ঠিক আছে? এই পর্যন্ত করলাম আমরা। এখন আমরা যদি এই যে যে এটা কিন্তু আমাদের ছিল গড় থেকে বের করা, আর এটা ছিল মধ্যক থেকে বের করা। এখন তুমি যদি এইটাকে এটা দিয়ে ভাগ করে দাও তাহলেই হচ্ছে পেয়ে যাবা গড় ব্যবধান, কার? গড় থেকে। আবার এইটাকে যদি তুমি ভাগ দাও এই এন দিয়ে তাহলে তুমি পেয়ে যাবা মধ্যক থেকে গড় ব্যবধান, ঠিক আছে? সূত্রটা লিখে নিয়েছি, এটাকে বলে সামেশন অফ, পরম মান চিহ্ন তো দেওয়াই ছিল, এন দিয়ে ভাগ করব, কাকে? এটাকে এটা দিয়ে ভাগ, তাহলে তিনশো বত্রিশ দশমিক চার ছয় ভাগ হচ্ছে তেরোটা সংখ্যা ছিল তেরো, অ্যান্সারটা আসবে পঁচিশ দশমিক পাঁচ সাত, এটা একটা অ্যান্সার তোমার। আর আরেকটা আমরা এখানে করব, আরেকটা ছিল হচ্ছে তোমার তিনশো বত্রিশ, এটাকেও তুমি তেরো দিয়ে ভাগ করবা। তেরো দিয়ে ভাগ করলে তোমার অ্যান্সার আসবে পঁচিশ দশমিক ফাইভ ফোর। এই তো, এই হচ্ছে তোমার কাছাকাছি দুটার অ্যান্সার বের হয়েছে। একটা হচ্ছে গড় ব্যবধান, দুটোই গড় ব্যবধান, একটা গাণিতিক গড় থেকে আর একটা হচ্ছে মধ্যক থেকে। আশা করি তোমাদের ভিডিওটি অনেক ভালো লেগেছে এবং পরবর্তী অঙ্কগুলো পেতে তোমরা কিন্তু আমাদের চ্যানেলের সাথে অবশ্যই অবশ্যই যুক্ত থাকবে। Thank you.